চলন্ত ট্রেন থেকে নামার সময় পড়ে গিয়ে মৃত্যু হলো এক যাত্রীর। শুক্রবার মর্মান্তিক এই ঘটনা ঘটেছে জলপাইগুড়ি রোড স্টেশনে। মৃত ওই যাত্রীর নাম কিয়ামুদ্দিন, বয়স পঞ্চাশ। জানা গেছে তিনি বিহারের মাধোপুর এলাকার বাসিন্দা। আকস্মিক এই মৃত্যুর ঘটনায় একেবারেই ভেঙে পড়েছেন মৃতার স্ত্রী শামিদুল, বয়স পঞ্চাশ। জানা গেছে বিহার থেকে গৌহাটি হয়ে স্বামী স্ত্রী মিলে শিলং যাচ্ছিলেন ব্যবসার কাজে বলে জানা যায়। তাদের নর্থ ইস্ট এক্সপ্রেস ট্রেনে ওঠার কথা ছিল, যদিও ভুল করে তারা পদাতিক এক্সপ্রেস ট্রেনে উঠে পড়েছিলেন। জলপাইগুড়ি রোড স্টেশনে বিষয়টি যখন বুঝতে পারেন ততক্ষণে ট্রেন ছেড়ে দেয়। ওই সময় তড়িঘড়ি করে স্ত্রীকে নিয়ে ট্রেন থেকে নামার সময় আচমকাই পড়ে গিয়ে লাইনের মধ্যে পা ঢুকে যায়। জানা গেছে পঞ্চাশ বছরের কিয়ামুদ্দিনের দুটো পা কেটে গেছে। দুর্ঘটনার পর রেল পুলিশের কর্মীরা তাকে উদ্ধার করে জলপাইগুড়ি মেডিকেল কলেজ হসপিটালে নিয়ে এলেও চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। বাড়ির আত্মীয় পরিজনদের খবর দেওয়া হয়েছে বলে আরপিএফ সূত্রে জানা যায়।
बिहार से छोटा माधोपुर,
कहाँ जा रहा था?
माधोपुर से शिलोंग जा रहा हूँ। हाँ, ट्रेन ट्रेन से उतर के और चलते ट्रेन से मेरा हाथ पकड़ा है, मेरे बचाने के लिए तो ट्रेन से गिर गया है।
हाँ। हाँ, रेल से गिर।
हाँ, ट्रेन से गिर गया है, भीतर ट्रेन के भीतर गिर गया है, ट्रेन के भीतर।
हाँ,
हाँ, डेथ हो गया है, डेथ हो गया। अब मैं तो हमें नहीं रहा, शायद ऑपरेशन के घर में ले गया नहीं तो नहीं बचा है।
হুম, ঠিক। কি হয়েছিল ঘটনাটা একটু বলুন তো।
ঘটনা পদাতিক এসেছিল দশটা
বলছিলাম কখন হয়েছিল ঘটনা, কোন ট্রেনে?
ট্রেন ইয়ে জলপাইগুড়ি রোডে one two three seven seven up এই আপনার পদাতিক এক্সপ্রেসে দশটা কুড়ি না পঁচিশ নাগাদ আসে।
হ্যাঁ হ্যাঁ,
আসার পরে যখন গাড়িটা জাস্ট ছাড়ে দু মিনিট পরে শিডিউল স্টপেজের পরে, সেই সময় প্যাসেঞ্জার হাল্লা করে যে একজন লোক পড়ে গেছে। আমরা খবর পেয়ে দৌড়ে যাই, ট্রেন থেকে পড়ে যায়, ট্রেন নামার সময় পড়ে যায়।
ট্রেন থেকে পড়ে যায়। হ্যাঁ
সাথে সাথে গাড়িটাও দাঁড়িয়ে গাড়ি দাঁড়িয়ে যায়, আমরা দৌড়ে যাই। তো প্রচুর লোক প্যাসেঞ্জার থাকে।
হ্যাঁ,
তো তখন আমাদের আরপিএফ স্টাফ নিজে নিয়ে নামে আমরা সকলে মিলে ওনাকে তুলি, তুলে আমরা জলপাইগুড়ি মেডিকেল কলেজে শিফটিং করি।
কি নাম এর?
এর নাম হচ্ছে আপনার কিয়ামুদ্দিন।
কত বয়স?
Fifty seven.
কোথা থেকে কোথায় যাচ্ছিল?
উনি অ্যাকচুয়ালি আসছিল বিহার থেকে শিলিগুড়ি আসছে বাই বাসে।
হ্যাঁ।
এবার শিলিগুড়ি থেকে উনি টিকিট কেটে ইয়েতে নর্থ ইস্টে চড়ার জন্য উঠেছিল, কিন্তু রংলিও রং নর্থ ইস্টে না চড়ে পদা থেকে চড়েছে।
হ্যাঁ। কোথা থেকে?
যখন ও জানতে পারে যে রং স্টেশনে রং গাড়িতে চড়ে গেছে, রানিং গাড়ি থেকে নামার সময়।
রোড স্টেশন। উনি যাচ্ছিল কোথায়?
গুয়াহাটি।
গুয়াহাটিতে যাচ্ছিল।
ওনার রিলেটিভের কাছে।
রিলেটিভের বাড়ি। কে কে ছিল ওনার?
ওনার সাথে ওনার ওয়াইফ আছে।
হসপিটালে আসার পর কি বললো ডাক্তাররা?
আসার পরে আমরা যখন নিয়ে আসছিলাম তখন উনি বেঁচে ছিল, আসার পরে এখানে ডেথ করে গেছে।
মারা যায়। দুটো পায়ে কি কাটা পড়ে?
হ্যাঁ।
দুটো পা। আপনার নাম আর কি দেখতেছে?
আমার নাম Biplab Dutta, inspector R P F Jalpaiguri road.
Relief ওনার হাজবেন্ডের নামতে গেছে ট্রেন থেকে।